बांग्लादेश में हर दिन किसी न किसी जगह पर हमला हो रहा है। घर, व्यवसाय लूटपाट, धर्मांतरकरण किया जा रहा है, गांव के गांव जला जा रहा है। গাজওয়ায়ে হিন্দ নামে একটা আপনি ইন্টারনেটে সার্চ দেন, অন্তত হাজার খানেক ওয়াজ মহফিল পাবেন আপনার ইসলামী চিন্তাবিদদের। তারা বলছে হিন্দু মুসলিম যুদ্ধ হবে এবং দিল্লি ভারত একদিন ইসলামের পতাকা তলে আসবে। এই দেশটা ভাগের কারণে আজকে বাংলাদেশের জনগণ অনেকেই মনে করছে আমরা সাফারার।
আসসালামু আলাইকুম। গেল কদিন ধরে বাংলাদেশে ব্যাপক হিন্দু নির্যাতনের খবর আমরা শুনছি। লালমনিরহাট, কুমিল্লা, ঢাকাতে মন্দির ভাঙা, ওইদিকে সাতক্ষীরাতেও ঘটনা, চারিদিকে শুধু হিন্দু নির্যাতন, হিন্দু নির্যাতনের এক মানে মনে হচ্ছে যেন এই দেশের মুসলমানদের কাজই শুধু মুসলমান হিন্দুদেরকে এই দেশে থাকতে দেবে না। এবং এটা নিয়ে আপনার ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের আগে খবর চলে যায়, ওইখানে ব্যাপক নিউজ করছে। সেই নিউজগুলোর মধ্যে সবার আগে যদি বলি লালমনিরহাটের একটা ঘটনা, দশ টাকার জন্য নাকি এক হিন্দু নাপিত আর তার ছেলেকে বেদম পিটিয়েছে, সেটার ভিডিও টিডিও বের হয়ে গেল। বাংলাদেশের আগে ভারতে আমাদের সেনাপ্রধানের বক্তব্য তারা কোট করল। এখন এটা জানার পরে আমি লালমনিরহাটে ওসির সাথে কথা বললাম। এই ওসি হচ্ছে সেই ওসি যিনি কিনা কয়দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যিনি বলেছিলেন আমার থানায় জিডি করতে টাকা লাগে না, মামলা করতে তার টাকা লাগে না, কারো কোনো তদবির লাগে না, সোজা আমার কাছে চলে আসবেন। এই ওসি আপনাদের সব ধরনের আইনি যত সুবিধা আছে, অধিকার আছে, সেটা সংরক্ষণ করবেন। এই সেই ওসি, খুব ভালো একজন মানুষ। তা আমি ফোন দিলাম, স্যার কি কি অবস্থা স্যার, এখানে কি হয়েছে? আমার বলল যে ভাই এই ঘটনা, এই এটাকে তো আসলে বিবিসি এবং আরও দুই একটা পত্রিকা এগুলো ই করছে, করে তারপরে এটাকে অন্য রং দেওয়ার চেষ্টা করছে। মূল ঘটনা এটা। আমরা ওইখানে গিয়ে অনেক হিন্দুদের সাথেও কথা বলেছি, পাশের যে দোকানদার আছে তারা যেটা বলল যে এই ঘটনাটা আসলে এই এরকম দশ টাকা নিয়ে কোনো বিষয় না, বিষয় হচ্ছে এই ব্যক্তি তার এখানে কেউ চুল কাটতে গেলেই তারা প্রথম প্রশ্ন করতো, তুমি কি ইসলাম ধর্ম ইয়ে করো, প্র্যাকটিস করো, তোমাদের নবীর নাম কি বলতে পারবা, নবী কয়টা বিয়ে করেছে বলতে পারবা, তার একদম ছোট স্ত্রীর বয়স কত সেটা বলতে পারবা। এই কোশ্চেন টোশ্চেন করে তাকে বিব্রত করা এবং নানানভাবে মানুষের কান ভারী করার জন্য সে এবং তার ছেলে দুজন মিলে এটা করে। সবশেষ একটা ছেলে সে এটা তার কাছে গিয়েছে এবং সে বারবার বলছে যে দেখেন ভাই, আপনার সাথে আমি ধর্মীয় কোনো আলাপ করতে চাই না, আপনি চুল কাটেন, কাটা শেষ হলে আমি চলে যাব। তারপরে সে খুঁচিয়ে খুঁচিয়ে তার সাথে এগুলো করেছে। সবশেষ সে ওটা নিয়ে প্রতিবাদ করেছে এবং আশপাশের লোকজন এসে জড়ো হয়েছে। হওয়ার পরে জানাজানি হওয়ার পরে সবাই মিলে তাকে পিটিয়েছে।
পিটানোর পরে পুলিশ এসছে, পুলিশ আসার পরে একজন বাদী হয়ে মামলা করেছে, তাকে অ্যারেস্ট করেছে। এরপর থেকে ভারতীয় নাম্বার থেকে বাংলাদেশের একটা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই পরিচয় দিয়ে তাদেরকে তাকে হুমকি দেওয়া হয়েছে। তারপরে বিভিন্ন নামে বেনামে বিভিন্ন জায়গা থেকে হুমকি দেওয়া হয়েছে এবং বাদীকেও একইভাবে অনেক জায়গা থেকে হুমকি দেওয়া হয়েছে। বিশেষ করে ইসকনের পরিচয় দিয়ে বিভিন্ন জায়গা থেকে, দেশের বাইরে থেকে হুমকিগুলো দেওয়া হয়েছে এবং ভারতীয় টেলিফোন নাম্বার ব্যবহার করে। তো এগুলির পরে আমার যখন বললাম, আমি বাংলা এডিশনের টিম পাঠালাম, পাঠিয়ে আশপাশের লোকজনের সবার বক্তব্য নিলাম। বক্তব্য নেওয়ার পরে দেখি হ্যাঁ, ঘটনা তো এটাই সত্যি, এরকমই হচ্ছে। তো গেল ওইটা। এর মাঝখানে কিন্তু এই ঘটনা সারা ভারতে ছড়িয়ে গেল, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায়, বাংলাদেশে নিউ ইয়র্কের মতো জায়গায়, এখানেও হিন্দুরা মিটিং মিছিল টিছিল করে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, তাদেরকে ছাড়াইতে হবে। পরের ঘটনা হচ্ছে ঢাকাতে মন্দির একটা ভেঙে ফেললো ইউনূস সরকার, কত ভয়ঙ্কর ব্যাপার। এবং বেছে বেছে মন্দিরটাই ভাঙলো। একজনের বক্তব্য আপনারা তো শুনেছেন, এই যে গোবিন্দ প্রামাণিক, বক্তব্যটা একটু শোনেন।
बांग्लादेश में हर दिन किसी न किसी जगह पर हमला हो रहा है। जमीनों पर कब्जा, लड़कियों का अपहरण, बलात्कार, झूठ धर्म का अपमान करने बयान, गांव के गांव जला जा रहा है, घर व्यवसाय लूटपाट, धर्मांतरकरण किया जा रहा है। परिणाम स्वरूप हिंदू देश छोड़कर भाग गया है।
এই বদমাইশ হচ্ছে বাংলাদেশের রয়ের সবচাইতে বড় এজেন্ট। মাঝে মধ্যে জামায়াত ইসলামের একটু তেল দেওয়া কথাবার্তা বলে জামায়াত ইসলাম মনে করে ও এটা তো আমাদেরই গোবিন্দ প্রামাণিক, আমাদের লোক, এর একটু প্যাম্পার করে। এই বদমাইশ বাংলাদেশে মাঝে মধ্যে খুব সুন্দর সুন্দর কথা বলে, বিভিন্ন টকশোতেও সে মুসলমানরা না, আমাদের দেশে হিন্দুদের কোনো নির্যাতন করে না, এখানে যা হয় সেটা আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগ হিসেবে তাদেরকে মারধর করা হয়, মারামারি যা হয় এগুলো। ইন্ডিয়ার চ্যানেলে গিয়ে সে আবার আরেক কথা বলে। দেখেন, আমি তার বাংলাদেশের আপনার কথা শুনেছেন, আমি বাংলাদেশ এবং ইন্ডিয়ার, আপনি দুই জায়গায় সে কি কথা বলে আপনি এটা একটু শোনেন।
আপনি কি অখণ্ড ভারতে সমর্থন করেন? কেউ কেউ বলেছে যে আপনি অখণ্ড ভারত চান।
হ্যাঁ, আপনার চরমোনাইয়ের হুজুর বলেছেন যে উনি দিল্লিতে ইসলামের ঝান্ডা উড়াইতে চান, তাহলে উনি অখণ্ড ভারত চান। যদি বাংলাদেশের পতাকার সময় যদি দিল্লিতে ওঠে তাহলে তো অখণ্ড হয়ে গেল, আর এখানে তো অখণ্ডই হয়ে গেল।
অখণ্ডই হলো
তাকে তো মুসলিমরা অহরহ বলছে। এবং গাজওয়ায়ে হিন্দ নামে একটা আপনি ইন্টারনেটে সার্চ দেন, অন্তত হাজার খানেক ওয়াজ মহফিল পাবেন আপনার ইসলামী চিন্তাবিদদের। তারা বলছে হিন্দু মুসলিম যুদ্ধ হবে এবং দিল্লি ভারত একদিন ইসলামের পতাকা তলে আসবে। তো তো অখণ্ড ভারত হয়ে গেল, তো মুসলিমরাই চাচ্ছে, আমার তো চাওয়ার দরকার নেই। আর বাস্তবতা হচ্ছে যে আচ্ছা, আমি মনে করি এটা একটা অসম্ভব ব্যাপার।
না, আপনি কি মনে করেন?
সম্ভব না বলতে গেলে যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়ে গেছে, যারা ক্ষমতার আস্বাদ পেয়েছে, চেয়ারের আস্বাদ, এরা তো কোনো মতে এই জিনিসটা আর এই না। যদিও বাংলাদেশের বহু মুসলিমরা, আমরা যখন বেনাপোল বর্ডার দিয়ে যাই, অনেকেই গালাগালি করতে দেখেছি যে কেন এই বর্ডারে আমাদের হেনস্থা, আমাদের সেই নিজামুদ্দিন চিশতির এটা হচ্ছে দিল্লিতে, আমরা সেখানে যেতে পারি না। আমরা আমাদের খাজা বাবার ওখানে যেতে চাই, আমরা সেখানে যেতে পারি না। আমরা ইন্ডিয়ার থেকে এই দেশে গরু জবাই করবো এসের দিকে, সেটা আমরা ভারতে একটা গরুর দাম দশ হাজার টাকা, সেটা আমাদের এখানে দেড় লাখ টাকায় কিনতে হয়। ভারতে এক কেজি আঙুরের দাম হয়তো পঞ্চাশ টাকা, সেটা আমাকে দেড়শো টাকায় কিনতে হয়। ভারতে একটা চকলেটের দাম হচ্ছে পাঁচ টাকা, সেটা আমাকে বিশ টাকা দিয়ে কিনতে হয়। অর্থাৎ ভারত শুধুমাত্র আমাদের কাছে শুধু আমরা তো কিনতে বাধ্য হচ্ছি। ভারতে পেঁয়াজের দাম দশ টাকা, আমরা এখানে একশো বিশ টাকা কিনছি আর কি। তাহলে এই দেশটা ভাগের কারণে আজকে বাংলাদেশের জনগণ অনেকেই মনে করছে আমরা সাফারার। এগুলো নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলা দেখেছি। এবং আমাদের অ্যাডভোকেট জলিল নামে একজন ভদ্রলোক আছেন আমাদের জজ কোর্টে, তো সারাক্ষণ এটাই বলে যে আমাদের কোন লাভটা হয়েছে।
এই বদমাশ দুই রকমের রোল প্লে করে করে তারপর বাংলাদেশের মুসলমানদের কাছেও ভালো থাকে, আবার ওইখানে হিন্দুদেরকেও সে নানানভাবে উত্তেজিত করার চেষ্টা করে। তো বাংলাদেশের একজন হিন্দু মহাজোটের মতো একটা সংগঠনের লোক যখন এই কথা বলে, তখন তো ভারতের হিন্দুরা তো মনে করে এই বাংলাদেশে বিশাল আকারে হিন্দু নির্যাতন হচ্ছে। বাস্তবে কি হচ্ছে সেটা বাংলাদেশের হিন্দুদের কাছে জিজ্ঞেস করলাম, এই উত্তর আপনারাই দিয়েন। যদি ধর্মীয় কারণে, আপনাদেরকে আমি বলে রাখলাম, বাংলাদেশের ধর্মীয় কারণে একজন মানুষ শুধু হিন্দু হবার কারণে যদি মনে করেন যে আমার আমার কোনো মুসলমান গিয়ে আপনাকে মারধর করেছে, বেটা তুই হিন্দু কেন, এই কথা বলে মারধর শুরু করেছে, আমি ইলিয়াস বললাম আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, আমার একটু জানায়েন এটা। আপনারা হিন্দুরা যদি এখন জমি জায়গা নিয়ে সমস্যা, আমি আমি ইলিয়াস হোসাইন আছে না, আমার বাবা আমার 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 দুই ভাইয়ের জীবন বাঁচানোর জন্য চুয়াডাঙ্গা থেকে জমি জায়গা বিক্রি করে তারপরে এক রাতের মধ্যে বাড়ি বিক্রি করে দিয়েছে। আমার বিশাল বড় বাড়ি, সেই বাড়ি এখন কোটি টাকার কাছাকাছি, সেই বাড়ির মাত্র তিন লাখ টাকা আমার বাপ বিক্রি করে দিয়ে এসছে। কেন জানেন? কারণ পার্শ্ববর্তী যারা ছিল তারা ধাক্কা ধাক্কি, ওই আমার বাড়ির ধরেন বাড়ি এক পারে আরেক পারে খালি জায়গা, সেখানে এসে তারা বাথরুম বানায়। আমার বাবা গাছ লাগাবে, গাছ লাগানো, তো সবশেষ আমার বাবা এই গাছ লাগাতে যাওয়ার পরে গ্যাঞ্জাম হয়। সেদিন গ্রামে লোকজন ডাকার পরে ওইটা নিয়ে ওই ওদের সাথে আমার দুই ভাইয়ের আমাদের খুব গ্যাঞ্জাম হয়েছিল এবং আমার বাপ বুঝতে পেরেছিল যে আমরা এদের সাথে মারামারি করবো এবং মার খাবো। তো আমার বাপ একটা কথা বলেছিল, আমার মনে হয় বারবার বলেছে যে জমিটা বিক্রি করে না, বাড়িটা বিক্রি করে না। আমার বাপ একটা কথা বলেছে, আমি তোদের আমার জমি রক্ষা করার জন্য আমি তোদের পড়াশোনা করাইনি, এর চেয়ে তার অনেক কিছু আসবে, এই জমি রক্ষা করার জন্য তোদের জীবন যাক, এটা আমি চাই না। নিয়ে এসছে আমাদেরকে সেখান থেকে চুয়াডাঙ্গায়। আমরা খুব ভালোভাবে সেখান থেকে যে মানুষ কান্না করেছে, সারা গ্রামের মানুষ কান্না করেছে, যারা আমাদের বাড়ি নিয়েই করেছে তারা আমার বাবা মার পায়ে ধরে কান্না করেছে আমার চোখের সামনে। ওই ভিডিও টিডিও এখনো আছে, গ্রামের মানুষ আমাদের জন্য কত কান্না করেছে। ওই গ্রামে গিয়ে আমার বাবার নামে কোনো কারোর কাছ থেকে যায় শুনতে পারবেন না যে আমার বাবা কোনোদিন একটা চার দোকানে গিয়ে কোনোদিন চা খেয়েছে। তার কোনো শত্রু মানে মানে একদম বোবার মতো সে ছিল ওই গ্রামে।
আমরা সেখান থেকে চলে এসেছি। এখন সেই গ্রামে বলে দিয়েছে সবাইকে যে আমার এই গ্রাম থেকে যেন আর কারোর এইভাবে যেন এই মানে অত্যাচারিত হয়ে গ্রাম ছাড়তে না হয়। এটা যদি কারো ছাড়ে আমি যে যেই হোক তার পক্ষে যায় দাঁড়াবো। মাঝখানে একটা ঘটনা ঘটেছে, সেটা সলভ করেছে। যাই হোক, মানে ওইটা আলোচনা না। তো আমার আমাদের আমি মুসলমান না, আমি তো মুসলমান। আমার বাবা নির্যাতিত হয় নাই, আমি নির্যাতিত হই নাই, আমার বাড়িঘর ছাড়তে হয় নাই, আমি দেশ ছাড়তে হয় নাই। এখন আমি কি বলবো, আমি কার কাছে বিচার দেবো, আমি কি লঘু এখন? আপনি তো কিছু হইলেই আপনি সংখ্যালঘু, আমি কি লঘু? আমার তো এরকম নির্যাতন। শেখ হাসিনা পঁয়তাল্লিশ মিনিটের মাথায় ই করে চলে গিয়েছেন, তো সে তো হিন্দু না, তাই না? তার বাপ হিন্দু ছিল। দেবদাস চক্রবর্তীর মেয়েরে তো আমরা এখন মুসলমান হিসেবে জানি। তার গ্রাম দেশ ছাড়তে হয়নি। আওয়ামী লীগের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দেশ ছাড়তে হয়নি, পালিয়ে গিয়েছে তো তারা। এখন আপনার যারা আওয়ামী লীগ করতেন পনেরো বছরে যা যা করলেন, এখন আপনারে কিছু বললে আপনি সংখ্যালঘু সম্প্রদায়। এই যে গত পনেরো বছরে সব থানার ওসি আপনারা, এসপি আপনারা, ডিসি আপনারা, মাদ্রাসার প্রিন্সিপাল আপনারা, মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আপনারা, এত মেধা আপনাদের এই গত পনেরো বছরে হঠাৎ করে হয়ে গেল, সব জায়গায় আপনারা হয়ে গেল, মুসলমানের কোনো খাওয়াই নেই। এই মেধা আপনাদের গত